আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করব। তো মাত্রই নিয়ে আসছি, তো ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই। সেটা হইতেছে টেবিল ম্যাট। তো আমার অনেক দিনের শখ ছিল, তো আজকে শখটা পূরণ করলাম। টেবিল ম্যাটগুলো দেখলে আপনাদের পছন্দ হবে, পাটের তৈরি। আমিও প্রথম দেখতেছি, অর্ডার করার পরে আজকেই হাতে পাইলাম। তো সবগুলো আপনাদেরকে দেখাই, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো হয়েছে বড় তিনটা রানার, যে তিনটা হইতেছে রানার, একটা ছোট হয়ে গেছে মনে হইতেছে, আর ছোটগুলি হইতেছে টেবিল ম্যাট। অসম্ভব সুন্দর লাগতেছে, জানি না ভিডিওতে কেমন আসতেছে। অসাধারণ, ওয়াও বলতে হবে, ওনার হাতের কাজ চমৎকার। আপনারা দেখেন গাইস, যদি ভালো লাগে আপনারা আনতে পারেন। তো আমি ভিডিওতে যদি বলেন তাহলে পরে পরে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব না। আগে সবগুলো বিছাই, টেবিলে গুছাই, কেমন লাগে আপনারা দেখেন। ফুলদানিটা একটু সরাই দিই, ফুলদানিটা পরে এটা সরাই, রান্নারটা এখানে দিই, এটা হইতেছে মাঝখানে, এটা হচ্ছে তিনটা সমানই, তিনটা হইতেছে সমান। আমাদের তো হইতেছে আট চেয়ারের টেবিলটা হইতেছে আট চেয়ারের। সব কিছুই তো ইউজ করলাম, এই জন্য পাটেরটা নিয়ে আসলাম। পাটেরটা একটু এক্সপেন্সিভ, তারপরেও অনেক সুন্দর লাগে, অনেক অসাধারণ হয়েছে, অসাধারণ। এই যে দেখেন পুরা লুকটা, লুকটাই চেঞ্জ। যখন আমরা দেশীয় খাবার খাবো তখন এই ম্যাটগুলা গোছাবো। মনে করেন যে থাকবে আপনার মাটির সব, মাটির হাঁড়ি পাতিল থাকবে। খুব সুন্দর না? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার টেবিলটা গোছালাম কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তা আপনাকে একটা ক্লোজ করে দেখাই, খুবই সুন্দর আর হেভি মজবুত। এটা হচ্ছে পাটের তৈরি, টেবিল ম্যাটটা পাটের তৈরি। এই যে, আর বড়গুলা হইতেছে এইখানে মাঝখানে রানার। অনেক সুন্দর। তো টাটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।